তৃণমূল আগেই অভিযোগ করেছিল, এবার বাঁকুড়া শহরে পুলিশের জালে ভুয়ো সমীক্ষক। বাঁকুড়ার পাঁচ নম্বর ওয়ার্ডে পাঁচ সদস্যের প্রতিনিধি দল সমীক্ষা চালাচ্ছিল। খবর পেয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্বের তরফে থানায় অভিযোগ করা হয়। জিজ্ঞাসাবাদের পর দুই মহিলা সহ পাঁচ জনকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের আজ আদালতে পেশ। বাঁকুড়ায় পুলিশের জালে ভুয়ো সমীক্ষক, ধৃতদের বিরুদ্ধে ভুয়ো পরিচয় দেওয়া সহ একাধিক অভিযোগ। বাঁকুড়ার পাঁচ নম্বর ওয়ার্ডে সমীক্ষা চালাচ্ছিল একটি দল। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগে তাদের গ্রেফতার করে পুলিশ।
কি হয়েছিল? কি হয়েছিল?
এটা অ্যাকচুয়ালি একটা ওপিনিয়ন পোল করার জন্য কাজ করছিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
তো কাজ এখনো স্টার্ট হয়নি, ওনার সাথে পারমিশন নেওয়ার জন্য গেছিলাম।
কার কাছে?
পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পনেরো নম্বর ওয়ার্ডে যিনি আছেন বাপি চক্রবর্তী নাকি, ওনার সাথে কথা বলতে গেছিলাম যে আপনার এলাকাতে কাজ করবো, একটু পারমিশন দিলে ভালো হয়।
কিসের কাজ?
ওপিনিয়ন পোল, মানুষের জনমত সমীক্ষা যেটা বলা হয়।
আপনারা কোথা থেকে এসেছিলেন?
আমাদের এটা একটা ডিপলেন্স হচ্ছে একটা কোম্পানি, ঠিক আছে, রিসার্চ অর্গানাইজেশন। আমাদের বাড়ি হচ্ছে সোনামুখী।
হ্যাঁ, অভিযোগ বলতে আমাদের এলাকায় এসে সার্ভে করছিল, নানা রকম ভোটার কার্ড, আধার কার্ড তথ্য চাইছে। আমাদের দিয়ে যখন জিজ্ঞাসাবাদ করি, আমাদের এলাকা থেকে খবর দিয়ে, আমরা এমনিতে মানে সামাজিক কাজের সঙ্গে যুক্ত, যখন জিজ্ঞাসাবাদ করি ওরাকে যে আপনাদের কাছে কোনো পারমিশন আছে, লোকাল আমাদের প্রশাসনকে জানিয়েছেন, মানে কাউন্সিলর বা চেয়ারম্যান বা থানাতে কোনো পারমিশন আছে, তারা কোনো রকম পারমিশন কপি দেখাতে পারেন। এবার আমাদের কাছে নানা রকম মানে প্রায় দিনই খবর আসে যে কোনোদিন আধার কার্ড চাইছে, কোনোদিন ভোটার কার্ড চাইছে, যাতে না মানুষের অসুবিধা হয়, তার জন্য আমরা লোকাল প্রশাসনকে জানাই।
কথা বলে নেব, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মানস রায়। মানস, বাঁকুড়া এবার পুলিশের জালে ভুয়ো সমীক্ষক, ঠিক কি জানা যাচ্ছে এ বিষয়ে?
দেখো বিপর্ণা, গতকাল এই সমীক্ষক দল কিন্তু বাঁকুড়া শহরের যে পনেরো নম্বর ওয়ার্ড রয়েছে সে ওয়ার্ডের বিভিন্ন বাড়ি বাড়ি পৌঁছায়। তারা কিন্তু বিভিন্ন রকম ভোটার কার্ড, আধার কার্ড সব সমস্ত কিছু চেয়ে তার জনমত যেটা যে পোলিং যে বিষয় সেই বিষয় নিয়ে তারা জানতে চায় বা পলিটিক্যাল মতামত নিয়েও তারা কিন্তু জানতে চায়। এই বিষয়টা যখন স্থানীয় মানুষদের মধ্যে পৌঁছায় তারা কিন্তু বিষয়টি নিয়ে ঘটনাস্থলে পৌঁছায় এবং ওই সমীক্ষক দলকে তারা জিজ্ঞাসাবাদ করেন যে আপনারা যে সমীক্ষা করতে এসেছেন এই বিষয়ে এলাকার কোনো প্রশাসনিক বা কোনো রকম কাউন্সিলর টাউন্সিলরের কাছ থেকে কোনো রকম অনুমতি আছে কিনা, সেই অনুমতি নিয়ে প্রশ্ন করলে তারা কিন্তু কোনো জবাব দিতে না পারলে তারা কিন্তু বাঁকুড়া শহর থানায় বিষয়টি জানায়। শহর থানার পুলিশ সাথে সাথেই কিন্তু ঘটনাস্থলে পৌঁছায় এবং পৌঁছে তাদেরকে আটক করে। এবং এই যে ঘটনা, এই ঘটনার পর থেকেই যারা সমীক্ষক দলের প্রতিনিধি ছিল সে তারা কিন্তু জানাচ্ছেন যে তারা একটা বেসরকারি কোম্পানির পক্ষ থেকে, বেসরকারি সমীক্ষক সংস্থার পক্ষ থেকে তারা সমীক্ষা করতে এসেছিল। তাদেরকে কি জন্য গ্রেপ্তার করা হলো তাদের কাছে কিন্তু এখনো পর্যন্ত অজানা। তবে পুলিশের পক্ষ থেকে একাধিক মামলায় তাদেরকে রুজু করে আজকে বাঁকুড়া জেলা জেলা আদালতে তোলা হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে যে সমীক্ষক দল ছিল পাঁচজন, তাদের মধ্যে একজনের বাড়ি পূর্ব বর্ধমানে, অন্যদিকে চারজনের বাড়ি বাঁকুড়ার। তবে দুজন এই প্রতিনিধি দলের মধ্যে দুজন ছিল মহিলা, সোনামুখী থানার এলাকায় ছিল দুজন এবং বাঁকুড়া শহর থানা এলাকায় ছিল দুজন, এমনটা কিন্তু জানা যাচ্ছে। তবে এই যে সমীক্ষক দল তারা কিন্তু বিভিন্ন বাড়ি বাড়ি যাচ্ছিল এবং আধার কার্ড সহ বিভিন্ন রকম ভোটার কার্ড, বিভিন্ন রকম নথিপত্র চেয়ে পর তারা কিন্তু বিভিন্ন রকম ভাবে প্রশ্নের জবাব তারা নিচ্ছিল, যে পলিটিক্যাল হোক বা বিভিন্নভাবে প্রশ্নপত্র করার পর প্রশ্ন করার পর সেই প্রশ্নের জবাব তারা নিচ্ছিল। কিন্তু এই ঘটনা যখনই জানাজানি হয় তখনই যে পনেরো নম্বর ওয়ার্ডের যে তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের যে ওয়ার্ডের সম্পাদক রয়েছে সেই সম্পাদক ঘটনাস্থলে পৌঁছায় এবং তারা কিন্তু জানতে চায়।
হুম
সেই জানতে চাওয়ার পর তারা সদুত্তর না দেওয়াতে তারা কিন্তু বিষয়টা সদর থানা জানায় এবং সদর থানা জানার পরেই তাদেরকে আটক করা হয়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
মানস, সেক্ষেত্রে আরেকটি বিষয় জানতে চাইবো, এই যে যারা সমীক্ষক দলে ছিলেন তাদেরকে তো জানতে চাওয়া হয়েছিল যে তারা কোন সংস্থা থেকে এসেছেন বা কেন এসেছেন, তখন তারা কি দেখাতে পেরেছে, তাদের সঠিক নথিপত্র কি তারা দেখাতে পেরেছিল?
এটা যখন এই যে যে ব্যক্তি অভিযোগ করছেন টুটুন দাস বলে স্থানীয় বাসিন্দা সহ পনেরো নম্বর ওয়ার্ডের যে সম্পাদক তৃণমূল কংগ্রেসের, তিনি দাবি করছেন আমরা যখন তার কাছ থেকে জানতে চাই, তাদের কাছ থেকে জানতে চাই আপনাদের কাছ থেকে কোনো অনুমতি অনুমতিপত্র আছে কিনা এই সমীক্ষা করার জন্য, বা বিভিন্ন রকম যে অনুমতি যে পত্র থাকে বা কোম্পানি যে সংস্থা থেকে এসেছে সেই সংস্থার থেকে কোনো অনুমতি পত্র কিনা আছে কিনা সেই বিষয়ে কিন্তু তারা কিন্তু কোনো বিষয় কোনো কাগজপত্র তাদেরকে দেখাতে পারেনি।
হুম হুম বেশ
তাই তারা কিন্তু সদর থানায় তারা অভিযোগ করেছে, স্থানীয় পুলিশের মানে দ্বারস্থ হয়েছে।
বেশ, সেদিকে নজর রেখো। ধন্যবাদ আপাতত মানস।